হ্যাঁ খালি বাড়া যাইতাম।
কে?
আমার বউ বাড়া যায় না, হ্যাঁ বাইক গেছে গা কিছুদিন আগে, মনে করেন এটা বাড়ির মধ্যে একটা ঝামেলা হয়েছে, এরপরে বাড়িতে গেছে গা, বাড়িতে গেছে গা পরে দিয়া আমি এরপরে গেছি না, আজকে গেছি, এও আমার ফুলার দেওয়ার মন চাইছে এলে গেছি, মনে করেন 10 দিন এসে গেছে যে আজকে গেছি, হ্যাঁ দেখতাম গেছি, পরে দিয়ে এসে আমি গিয়ে তার কুলো টুলো হয়েছি, ইখান থেকে কইছি তোরা গাড়িতে ব আইস না, আমি যাই গিয়ে তার একটু কুলো টুলো আয় পড়ম।
হুম।
গেছি পরে দিয়ে এসে তারা মারধর স্টার্ট করেছে।
কে মারছে?
আমার সম্বন্ধী শ্বশুর প্লাস পাড়া প্রতিবেশী মানুষ আসলো, মারধর স্টার্ট করেছে। এখন আমি বললাম আমার কোন কারণে মারেন, আমার ভুলটা কি তখন এমন না হলে আমি কইছি না যে আপনারা মায়ালে আমি খাইতাম না, এটাও কইছি যে আপনারা মায়া যদি এমন কোনো সমস্যা থাকলে আমি বাড়া দিতাম না।
তোমার বিয়ে হয়েছে কবে? বিয়ে হয়েছে কবে?
3 বছর হয়েছে।
শ্বশুর বাড়ি কোন জায়গাতে?
সরলাম।
তোমার বাড়ি?
আমার বাড়ি কান্টুইশ।
কি নাম তোমার?
সাগরদার।
তোমার বউয়ের বক্তব্য কি ভাড়া থাকতে হইবো অন্যখানে?
বাড়া দিতাম, বাড়া দিলে সব ঠিক।
মানে তোমার বাড়িতে কবে গেছে?
বাড়িতে গেছে যে 10 দিন, 10-12 দিন হইব।
আজকে কারে নিয়ে গেছিল এখানে?
এটা নিয়ে দুজন হবে।
তারা কি হয় তোমার?
বন্ধু, বন্ধু বলতে তে আমার কাহা।
তোমার কি কি মানে কি করছে এখানে তারা?
যাও না মারধর করতেছে, মারধর করছে প্লাস বাইন্দা রাখছে যেমন চুর। আমি কেন চুরি করতাম গেছি?
বাইন্ধে রাখছে?
আর তো বান্ধিয়ে রাখছে, এমনি পিছন দিকে নিয়ে এসে বান্ধিয়ে রাখছে। আর তো আমি তো চুরি করতাম গেছি কেন?